শরীয়তপুর জেলার সবচেয়ে আতঙ্কবাদী এলাকা বিলাসপুর। এখানে প্রতিনিয়তই রক্তাক্ত গ্যাঞ্জাম মারামারি হয়। যে কোনো ছোট বিষয় থেকে দুই পক্ষের সংঘর্ষ এবং প্রতিনিয়তই ঘটে বোমা বিস্ফোরণের ঘটনা। শরীয়তপুর জেলা জাজিরা উপজেলায় অবস্থিত এই বিলাসপুর ইউনিয়ন, যার গ্যাঞ্জামের রেকর্ড প্রায় তুলনামূলকভাবে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার মতো। এই এলাকায় যে এত বেশি গ্যাঞ্জামের ঘটনা ঘটে যা আপনি কল্পনা করতে পারবেন না। এমনকি তাদের গ্যাঞ্জামে ব্যবহৃত ককটেল বোম তারা নিজেদের ঘরে তৈরি করেন। আমরা এই ভিডিওতে বিলাসপুর এলাকাটি ভ্রমণ করব। ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সাথে থাকুন। প্রিয় বন্ধুরা, শরীয়তপুরের সবচাইতে আতঙ্কবাদী এলাকা বিলাসপুরে আপনাকে স্বাগতম। চলুন আমরা বিলাসপুর বাজারটি ভ্রমণ করি। বিলাসপুর এটি জাজিরা উপজেলার একটি ইউনিয়ন পরিষদ। আমরা এখন বিলাসপুর বাজারে অবস্থান করেছি। এটি ক্ষুদ্র পরিসরের একটি গ্রামীণ বাজার। তাছাড়া বিলাসপুর পদ্মা নদীর একেবারে নিকটবর্তী এলাকা। এখানে প্রতিনিয়ত সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার হাট বসে। যদিও বর্তমান এখানকার বাজারের হাটটি তেমন জমজমাট নয়। স্থানীয়দের তথ্য মতে এখানে একসময় দূর দূরান্ত থেকে লোক আসতো, তবে সেটি এখন আর আগের মতো নেই। এর কারণ এখানে গ্যাঞ্জামের মাত্রা এতটাই বেশি যে প্রতিনিয়তই গ্যাঞ্জাম দেখা যায়। তাই দূর দূরান্ত থেকে আসা ক্রেতা এবং বিক্রেতার সংখ্যা দিনাক্রমে কমে যাচ্ছে। এখানকার এই রাস্তাটি দিয়ে নড়িয়া থেকে ঢাকার সরাসরি যানবাহন চলাচল করে। আমরা মাত্র কয়েক মিনিট হয় বিলাসপুর বাজারে অবস্থান করেছি। ইতিমধ্যেই আমরা এখানে দুই পক্ষের একটি তর্ক বিতর্কের সম্মুখীন হলাম। বন্ধুরা, এখানে দুই পক্ষের তর্ক বিতর্কের রূপ যেন ভয়ঙ্কর হয়ে উঠছে। সত্যি এটি যে আতঙ্কবাদী এলাকা তার উৎকৃষ্ট উদাহরণ এই ঘটনাটি। আমরা এই বাজারটিতে অবস্থানকৃত অবস্থায় মাত্র কয়েক মিনিট শুটিং চলাকালীন সময়ে একটি সাধারণ তর্ক বিতর্ক দেখতে পেলাম। এলাকায় ঘটে যাওয়া এরকম ছোট ছোট ঘটনা থেকে সময়ের পরিবর্তে একটি বিরাট রূপ নেয় এবং প্রতিপক্ষের মধ্যে একটি গ্যাঞ্জাম সৃষ্টি করে। যদিও এখানে আজ হাটবার, আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন বাজারটি কেমন থমথমে অবস্থা। সাধারণ ক্রেতা বিক্রেতারা সবসময় ঝামেলা থেকে দূরে থাকার চেষ্টা করেন। আপনি এখন যেমনটি দেখতে পাচ্ছেন, বিক্রেতারা তাদের পণ্য নিয়ে একটি বটগাছের নিচে বসে আছে। সত্যি বন্ধুরা, এরকম দৃশ্য পূর্ব গ্রাম বাংলার ঐতিহ্যকে স্মরণ করায়। আমরা বাজারের ভিতর দিকে যাত্রা শুরু করলাম। এখন আমরা রয়েছি বাজারের একমাত্র সবজি পট্টিতে। তবে এখানে সব অস্থায়ী সবজির দোকানগুলো আপনি বেশিরভাগ হাটবারে দেখতে পাবেন। বন্ধুরা, এই হচ্ছে বিলাসপুর বাজারের একমাত্র সবজি পট্টি। চলুন ওইদিকে যাই। এই বাজারটিতে মুদি দোকান অথবা স্থায়ী দোকানের মাত্রা তেমন বেশি নয়। স্থানীয়দের মতে বাজারের উন্নত কাঠামো অথবা বাজার বৃদ্ধি না হওয়ার পিছে দায়ী এইখানে প্রতিনিয়ত হয়ে আসা একমাত্র গ্যাঞ্জাম, যা সাধারণ মানুষের ভিতরে ভয়ভীতি বা বিভ্রান্তি সৃষ্টি করে রেখেছে। এখানে বিক্রেতারা ক্রেতাদের জন্য গভীরভাবে অপেক্ষায় বসে আছে। এখন বাজারে তেমন কোনো ভিড় নেই। বিলাসপুর বাজারে থাকা বেশিরভাগ দোকানই বন্ধ হয়ে আছে। আপনি দেখতে পাচ্ছেন একজন কামার, তিনি এখানে প্রতিদিন বসেন না, শুধু সপ্তাহে দুদিন হাটবারে আপনি এখানে আসলেই তাকে দেখতে পাবেন। সরকারি তথ্য মতে আমরা জানতে পাই বিলাসপুর নামকরণের ইতিহাস। বন্ধুরা, পূর্বকালীন সময় এলাকার মানুষ প্রচুর ফসল আদি করত, তা নিয়ে তারা বিলাসিতা করত এবং পদ্মার পারে বিলাসবহুল জীবনযাপন করত। সরকারি দেওয়া তথ্য অনুসারে সেই থেকেই এই ইউনিয়নের নাম হয় বিলাসপুর। তবে বর্তমান এখানে গ্যাঞ্জামের ঘটনা দেশে ব্যাপকভাবে সাড়া ফেলেছে। এটি শরীয়তপুর জেলার একমাত্র ইউনিয়ন যা নিয়ে সবচেয়ে বেশি প্রতিবেদন উঠে আসে।
এখানে ছোটখাটো ঝামেলা অথবা বড় যে কোনো গ্যাঞ্জামে হাতিয়ার হিসেবে বোম ব্যবহার করা হয়। বোমা বিস্ফোরণ যেন এলাকার প্রতিনিয়ত একটি সাধারণ বিষয়। এখানে যখন দুই গ্রামের মধ্যে ঝামেলা হয় তখন নিজেদের গ্রামের সবাই সবকিছু ভুলে গিয়ে একত্রিত হয়ে প্রতিপক্ষ গ্রামকে জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে দাঁড়ান। বিলাসপুরে এরকম জনবলপূর্ণ গ্যাঞ্জাম দেশের গণমাধ্যম প্রায় প্রকাশ করে। যদিও তাদের ভিতরে একতা এবং ঐক্য একটি ভালো দিক, তবে যাই হোক তর্ক বিতর্ক এবং গ্যাঞ্জাম কখনোই সমাধানের প্রতীক নয়। আমরা এখন বিলাসপুর বাজারটি ভ্রমণ শেষ করে বেরিয়ে পড়েছি। এখান থেকে আমরা একটি ভ্যান গাড়িতে চড়েছি। এখন আমরা যাত্রা শুরু করেছি বিলাসপুরের একমাত্র উচ্চ বিদ্যালয়টি ভ্রমণ উদ্দেশ্যে, বিলাসপুর কুদ্দুস ব্যাপারী উচ্চ বিদ্যালয়, যা বিলাসপুর বাজার থেকে প্রায় বারোশো মিটার দূরে অবস্থিত। আমরা সেখানে যাওয়ার জন্য একটি ভ্যান গাড়ি ভাড়া করি। এই এলাকায় অন্য গাড়ির তুলনায় ভ্যান গাড়ির প্রচলন খুবই বেশি। বিলাসপুর এলাকাটি একটি কৃষি প্রধান এলাকা। এখানে বেশিরভাগ মানুষ চাষাবাদে লিপ্ত থাকে, তবে বর্তমান বেশিরভাগই এলাকার যুবকরা বিদেশ চলে যায়। অবশেষে আমরা সেই উচ্চ বিদ্যালয়টিতে অবস্থান করলাম, বিলাসপুর কুদ্দুস ব্যাপারী উচ্চ বিদ্যালয়। বন্ধুরা, এটি একমাত্র বিলাসপুর ইউনিয়নের উচ্চ বিদ্যালয়। সম্প্রতি উঠে আসা একটি প্রতিবেদনে দেখা যায়, সংঘর্ষের সময় তারা তৎক্ষণাৎ বোমা তৈরির জন্য এই স্থানটি নাকি তারা বেছে নেন। পদ্মা নদী অথবা এরকম নির্জন জায়গা তাদের বোমা তৈরির একমাত্র স্থান। এই বোম তৈরির কৌশল এলাকায় প্রায় অধিকাংশ মানুষেরই জানা রয়েছে। আমরা এখন যাত্রা শুরু করেছি এলাকায় একটি ধ্বংসযজ্ঞের শিকার হওয়া বাড়ির দিকে। অবশেষে আমরা সেখানে পৌঁছালাম। বন্ধুরা, এখানে দেখুন, বিলাসপুর যে একটি আতঙ্কবাদী এলাকা তার উৎকৃষ্ট উদাহরণ এটি। আপনি এখানে দেখতে পাচ্ছেন দা দিয়ে কোপানো হয়েছে, এমনকি সম্পূর্ণ বাড়িটি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এখানে কেবল একটি ঘরই নয়, পাঁচ পাঁচটি ঘরকে একসাথে আগুন দিয়ে পুড়িয়ে শেষ করা হয়েছে। আমরা বাড়িতে থাকা একজন মহিলার কাছ থেকে সম্পূর্ণ গল্পটি শুনতে পেলাম। তার মতে প্রতিপক্ষ গভীর রাত একটার সময় তাদের বাড়িতে অবস্থান নেয় এবং ঘরে থাকা তাদের সকলকে ডেকে ঘর থেকে বের করে ঘরগুলো আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। আশপাশের প্রতিবেশীরা যাতে আগুন নিয়ন্ত্রণে না আসতে পারে সেই জন্য তারা নাকি বোমা বিস্ফোরণ ঘটান এবং প্রতিবেশীদের মধ্যে একটি আতঙ্ক সৃষ্টি করেন। এই ধ্বংসযজ্ঞের শেষ কোথায় তা এলাকাবাসী নিজেরও জানে না। আপনি বিলাসপুর এলাকায় ভ্রমণে আসলে এরকম ঘটনা আরো অনেক দেখতে পাবেন। এইরকম ঘটনার জন্য এলাকায় বসবাসকারী সাধারণ মানুষকে প্রতিনিয়ত ঝামেলার সম্মুখীন হয়ে তাদের জীবনযাত্রা করে বেঁচে থাকতে হয়। এই সমস্ত ঘটনা থেকে নতুন প্রজন্ম সবসময় ভুল শিক্ষা গ্রহণ করবে। এলাকাবাসী বয়স্ক এবং জ্ঞানী লোকদের সবসময় উচিত অপরাধকে আশ্রয় এবং অপরাধীকে উৎসাহিত না করে সেটি দ্রুত সমাধান আনা। হয়তোবা শিক্ষাবৃদ্ধির সাথে সাথে এই বিলাসপুর এলাকায়ও এক সময় সুশৃঙ্খল পরিবেশ গড়ে উঠবে, গড়ে উঠবে নতুন সমাজ। মনে রাখবেন, প্রতিবাদ কখনোই সমাধানের প্রতীক নয়। যে কোনো ঝামেলা বৃদ্ধির পূর্বে আমাদের উচিত তার দ্রুত সমাধান আনা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য not blog Facebook page এবং not blog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে। এতক্ষণ দেখছিলেন বিলাসপুর এলাকা, সাথেই ছিলাম আমি not blog.